এমন এক শ্রীকৃষ্ণের মন্দির যেখানে আজও ভক্তের ডাকে দেখা দেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। সমগ্র বিশ্বের মধ্যে এটি জীবন্ত শ্রীকৃষ্ণের মন্দির। আজও প্রতিদিন এই মন্দিরে সশরীরে আবির্ভূত হন ভগবান শ্রীকৃষ্ণ, দেখা দেন তার ভক্তকে। ভাবতে অবাক লাগলেও এটিই সত্য। চলুন তবে জেনে নিই কোথায় এই মন্দির, কি ঘটে এই মন্দিরে। ভগবান শ্রীকৃষ্ণের নামেই যেন সর্বক্লান্তি এক নিমেষে দূর হয়ে যায়। krishna নাম এমনই নাম যে নাম শ্রবণ বা কীর্তন করার সাথে সাথে প্রেম অশ্রু জলে দু চোখ ভরে ওঠে। জীবনের সব দুঃখ কষ্ট যেন কোথায় হারিয়ে যায়। তাই তো গানে বলে, মধুমাখা krishna নাম বদনে বলো সবাই। ভগবান সর্বত্রই বিরাজমান। যেখানে ভগবানকে কায় মনোবাক্যে ভক্তি দিয়ে ডাকা হবে, ভগবান সেখানেই আসবেন। তবে ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি brindavan, আর এই brindavan এ প্রতিনিয়তই ভগবান শ্রীকৃষ্ণর উপস্থিতি উপলব্ধি করা যায়। brindavan এর সব থেকে রহস্য এবং দৈবিক স্থান nidhivan এর কথা তো আমরা সবাই কম বেশি জানি। তবে আজ nidhivan নয়, brindavan এ রয়েছে এমন এক মন্দির যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আজও জীবন্ত, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ শ্রী রাধারানীর সাথে সশরীরে স্বয়ং বিরাজমান। ভগবান শ্রীকৃষ্ণের রহস্যময় এবং দৈবিক মন্দির সম্পর্কে এই চ্যানেলে আরও অনেক ভিডিও রয়েছে। ভিডিও লিঙ্ক আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। brindavan এমনই এক পুণ্যভূমি যে ভূমিতে আজও ভগবান শ্রীকৃষ্ণের মহিমা এবং ভগবানের উপস্থিতি সর্বত্র উপলব্ধি করা যায়। brindavan এর আকাশ বাতাস ভূমি যা কিছু সবই যেন krishna ভক্তিতে ভরপুর। brindavan এ গেলেই মন যেন কেমন হয়ে যায়, মনে হবে আপনি অন্য কারোর দ্বারা চালিত হচ্ছেন, কেউ সর্বদা আপনাকে নিয়ন্ত্রণ করছে। brindavan এ গেলে ভগবান যে আছেন, ঈশ্বর যে সত্য, এই উপলব্ধি হবেই। brindavan এর মহিমা বর্ণনা করা সত্যিই অসম্ভব।
এ তো শুধু তারাই বুঝবেন যারা পবিত্র পুণ্যভূমি brindavan-এ গিয়েছিলেন। brindavan-এর অতি প্রাচীন এবং দৈবিক মহিমায় ভরপুর বাঁকিবিহারী বা bakebihari mandir। bakebihari মন্দিরে বিরাজমান শ্রী radhakrishna। তবে এখানে আলাদা বিগ্রহ নয়, একটি বিগ্রহতেই বিরাজমান radhakrishna। এই বিগ্রহটি radhakrishna-এর অর্ধনারীশ্বর রূপ। এমন বিগ্রহ আর কোথাও নেই, কারণ এই বিগ্রহে স্বয়ং radhakrishna সশরীরে বিরাজমান। এই বিগ্রহটি ত্রিভঙ্গে রয়েছে। bakebihari শব্দের অর্থ, বাঁকে শব্দের অর্থ তিন কোণে বাঁকানো এবং বিহারী শব্দের অর্থ ভোক্তা বা ভোগকারী। অর্থাৎ bakebihari শব্দের অর্থ ভগবান শ্রীকৃষ্ণ ত্রিভঙ্গে দাঁড়িয়ে বাঁশি বাজান, তার মধুর বাঁশির সুরে ভক্তের সমস্ত পীড়া দূর করেন আর নিজে সেই পীড়ার ভার বহন করেন, তাই তিনি ভোগী। এমনই মহিমা ভগবান শ্রীকৃষ্ণর। bakebihari মন্দিরের ইতিহাস থেকে জানা যায়, bakebihari বিগ্রহকে ঐশ্বরিক দম্পতি radhakrishna-এর সম্মিলিত রূপ মনে করা হয়, যা radhakrishna-এর অর্ধনারীশ্বর রূপ হিসেবেও পরিচিত। brindavan-এর বিখ্যাত সঙ্গীতজ্ঞ এবং radhakrishna-এর একনিষ্ঠ সাধক স্বামী হরিদাস। স্বামী হরিদাস ছিলেন বিখ্যাত গায়ক তানসেনের গুরু। আবার স্বামী হরিদাসকে গোপিনী ললিতা দেবীর অবতারও মনে করা হয়। কিংবদন্তি অনুসারে একবার শিষ্যদের অনুরোধে স্বামী হরিদাসজি brindavan-এর nidhivan-এ বসে radhakrishna-এর উদ্দেশ্যে গান করছিলেন। সেই গানে এমনই ভক্তি আর প্রেমের সুর ছিল যে সেই গান শুনতে তখন nidhivan-এ স্বামী হরিদাসজির সামনে স্বয়ং প্রকট হন শ্রী radhakrishna. এরপর হরিদাসজি radhakrishna-কে প্রণাম করে বললেন, হে krishna, তোমায় তো শিশু রূপেও সেবা করতে পারবো বা আমার সামর্থ্য অনুযায়ী সেবা করতে পারবো, কিন্তু শ্রী radha তো রাজরানী, তাকে দেওয়ার মতো অলঙ্কার, বস্ত্র কোনো কিছুই আমার নেই। এই কথা শুনে শ্রীমতী radha ঠাকুরানী শ্রীকৃষ্ণর দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং তখনই অর্ধনারীশ্বর রূপে আবির্ভূত হলেন। ভক্তের ভগবান শ্রীকৃষ্ণ আর করুণাময়ী রাধারানী ভক্তের চোখের জল সহ্য করতে পারেন না। তখনই সেই অর্ধনারীশ্বর রূপী এক শিলায় বা বিগ্রহতে রূপান্তরিত হল, যা আজকের bakebihari বিগ্রহ। তখন সেই বিগ্রহ স্বামী হরিদাসজি নিধিবনের পাশের মন্দিরে প্রতিষ্ঠিত করলেন এবং নিত্য সেবা পূজা অর্চনা করতেন। জানা যায়, হরিদাসজি যখন গান করতেন, প্রায় এক ছোট্ট বালক এসে তার গান শুনতেন। সেই ছোট্ট বালক আর কেউ না, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। স্বামী হরিদাসজি এই বিগ্রহর নাম দিয়েছিলেন কুঞ্জবিহারী। bakebihari মন্দিরটি ভারতের উত্তরপ্রদেশের মথুরা জেলার brindavan শহরে অবস্থিত। বাঁকে বিহারীকে মূলত brindavan এর nidhivan এ পূজা করা হতো। পরবর্তীতে 1864 সালের দিকে bakebihari মন্দিরটি নির্মিত হলে বাঁকে বিহারীর বিগ্রহ বর্তমান মন্দিরে স্থানান্তরিত হয়। bakebihari মন্দিরের ঠিক পেছনেই nidhivan. এই মন্দিরের পরতে পরতে রয়েছে অপার রহস্য। bakebihari মন্দিরে বিগ্রহের টানা দর্শন হয় না। প্রতি 5 মিনিট অন্তর বিগ্রহের সামনে পর্দা টানা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে ভক্তরা এখানে নিরবিচ্ছিন্ন দর্শনের সুযোগ পেলে bakebihari মন্দির খালি করে সেই ভক্তদের সঙ্গে চলে যাবেন। bakebihari মন্দিরের মঙ্গল আরতির বিশেষ মাহাত্ম্য রয়েছে। আপনি জানলে অবাক হবেন যে কেবলমাত্র janmastami তে বছরে একবার এই মন্দিরে মঙ্গল আরতি হয়। সেই কারণে বাঁকে বিহারীর মঙ্গল আরতি দেখতে সেই দিন লাখো লাখো দর্শনার্থীরা ভিড় করেন। ভগবান শ্রীকৃষ্ণ এখানে ছোট্ট শিশুর মতন। শিশু যেমন হঠাৎ আওয়াজে চমকে ওঠে, তাই ভগবান যেন বিরক্ত না হন, তাই এই মন্দিরে ঘণ্টা বাজানো বা কোনো শব্দ করা নিষেধ।
বাঁকে বিহারীজির চরণ দর্শন করতে পাওয়াও সৌভাগ্যের। বছরে কেবলমাত্র একবার হয়। সারা বছরে শুধুমাত্র বৈশাখ মাসের অক্ষয় তৃতীয়ায় বাঁকে বিহারীজির চরণ দর্শন করা যায়। বছরের অন্য সময় বস্ত্র দিয়ে তার চরণ ঢাকা থাকে। বলা হয়ে থাকে যে প্রতি রাতে বাঁকে বিহারীর বিগ্রহের সামনে লাড্ডু রাখা হয়। পরের দিন সকালে দেখা যায় সেই সব লাড্ডু কেউ কিছুটা খেয়ে কিছুটা ছড়িয়ে ফেলে রেখে দিয়ে গেছে। krishna স্বয়ং এসে প্রতি রাতে এখানে লাড্ডু খেয়ে যায় বলেই ভক্তরা বিশ্বাস করেন। এই মন্দিরে বছরে একদিন হাতে বাঁশি নেন bakebihari। বলা হয়ে থাকে যে তার হাত খুব নরম, তাই সব সময় হাতে বাঁশি রাখলে তার হাত ব্যথা করবে। bakebihari মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই মন হালকা হয়ে যায়, চোখ ভরে ওঠে ভক্তিতে। এক দৈবিক শক্তি যেন প্রতিনিয়ত নিয়ন্ত্রণ করছে, এক অদ্ভুত অনুভূতি। bakebihari মন্দিরের দৈবিক মহিমা বলে শেষ করা যাবে না। krishna ভক্তদের অন্তত একবার হলেও এই মন্দির দর্শন করা উচিত। জয় শ্রীকৃষ্ণ, radhe radhe.
এরকম আরও ধর্মীয় ভিডিও, হিন্দু ধর্মের পূজা পাঠ, ব্রত এবং পৌরাণিক এবং রহস্যময় মন্দির সম্পর্কে জানতে Sanatan Gyan চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে অবশ্যই নিজ নিজ ইষ্টের জয়ধ্বনি করুন। ভিডিওটি বেশি করে শেয়ার করুন যাতে santandharma সম্পর্কে সবাই জানতে পারে। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ঈশ্বর সবার মঙ্গল করুন।